হ্যালো আপুরা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শুরুতেই হচ্ছে বলে দেই, এইরকম সাহস কিন্তু হচ্ছে কেউ দেখাইতে পারবে না, ঠিক আছে? হাই আপু, হ্যালো আপু, কেমন আছেন? হাই আপু, হ্যালো আপু, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি যেভাবে লাইভ করি, যা যা হচ্ছে লাইভের মধ্যে যে রিভিউ গুলা হচ্ছে দেখাই, এরকম রিভিউ কিন্তু বাংলাদেশে আর কেউ হচ্ছে দেখাইতে পারবে না, কারণ আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে অথেন্টিক অরিজিনাল। আজকে আমরা পিলিং জেলের হচ্ছে লাস্ট একটা লাইভ করবো, কারণ এটা শেষ হয়ে গেছে। আজকে আমাকে অফিস থেকে বললো যে এইটা শেষ, আবারও বলে দেই, আজকে অফিস থেকে আমাকে বলে দিছে যে এইটা হচ্ছে আজকে শেষ। সো দেখেন আজকে আমরা কিরকম স্কিন টোনে হচ্ছে এটা অ্যাপ্লাই করে দেখাবো। আমার নিজের স্কিন টোনেও হচ্ছে আমি ইউজ করে দেখাবো, কোনো সমস্যা নাই। ইভেন সাথে হচ্ছে আপনারা কি বলে স্বর্ণ সুন্দরী সিরাম, যেটা মেখে একদম সারা জীবন জুয়ান থাকতে পারবেন, ঠিক আছে? এই স্বর্ণ সুন্দরী এ টু জেড, মানে আপনার বয়স পঞ্চাশ হোক, পঞ্চান্ন হোক, সত্তর হোক, যাই হোক না কেন, প্রত্যেকটা পার্সন কিন্তু স্বর্ণ সুন্দরী সিরাম মাখতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে যারা আমার মতো এরকম সাদা হতে চাচ্ছেন, যে আপু তোমার মতো এরকম ধবধবা সাদা কেমনে হবো, তাদের জন্য আছে আমাদের ডায়মন্ড পার্ল ক্রিম। আমাদের দীর্ঘদিনের পুরনো দাগ ছোপ মেস্তা দূর করার জন্য আছে মেইনিয়া স্পট রিমুভ ক্রিম। ওকে, এখন আমরা এই তিনটা প্রোডাক্ট হচ্ছে মেইন, ঠিক আছে, যেটা আমরা দীর্ঘ পাঁচ সাত বছর ধরে হচ্ছে সেল করে যাচ্ছি। সো এখন বেশি কথাই হচ্ছে যাব না, তাড়াতাড়ি করে হচ্ছে আজকে রিভিউতে চলে যাব। আবারও বলি, সামনে পাটা এই যে পায়ের সামনে নিয়ে আসো। আজকে জাস্ট হচ্ছে তাড়াতাড়ি করে হচ্ছে রিভিউতে চলে যাব যে কিভাবে আপনি দশ বছরের পুরনো দাগ ছোপ ময়লা হচ্ছে খুব দ্রুত হচ্ছে রিমুভ করতে পারবেন, মাত্র হচ্ছে এক টাকায় পুরা বাংলাদেশ। সো এখনো যারা হচ্ছে জয়েন করেন নাই তাড়াতাড়ি করে জয়েন করে ফেলেন। আসেন আমি একটু উঠে ওই পাশে যাই, ঠিক আছে? আমার হচ্ছে একটানা হচ্ছে দাঁড়ায়ও লাইভ করতে পারি না, আবার একটানা হচ্ছে বসেও লাইভ করতে পারি না, আমার অনেক প্রবলেম হয়ে যায়। আর এবার আমরা হচ্ছে রিভিউসে চলে যাব। রেডি, ওয়ান টু থ্রি, আসেন। হ্যাঁ, পা দুটা সোজা সামনে দেখেন, এই যে দেখেন এইটা হচ্ছে কি জিনিস। আমার কথা ভাই, ফর্সা হওয়া কোনো ব্যাপারই না, সবাই জাস্ট একটু দেখেন, ফর্সা হওয়া কোনো ব্যাপারই না। সবাই লাইভটা একটু বেশি করে শেয়ার করেন। প্রথমে আমরা দিয়ে হচ্ছে একটু রেখে দেই, ঠিক আছে? এত কালো স্কিনে, কুচকুচা কালো স্কিনে আপনাকে পুরো বাংলাদেশের কেউ হচ্ছে আপু দেখাবে না। আমি যেই রিভিউ আপনাদেরকে দেখাই বা আমি যেভাবে আপনাদের প্রোডাক্ট মেখে ইউজ করে হচ্ছে দেখাই, বাংলাদেশের কেউ আপনাদের হচ্ছে এইভাবে প্রোডাক্ট মেখে, শান্তা আসো, শান্তা পা দুটো সামনে নাও, যে এখানে বসো। আপনি কালো পা বলেন, ফর্সা পা বলেন, সব ধরনের স্কিনে হচ্ছে আপু এইটা হচ্ছে ইউজ করতে পারবেন। এক টাকায় আজকে যা শুধুমাত্র এক টাকায় হবে খেলা, এক টাকার খেলা, তাড়াতাড়ি লাইভ শেয়ার করতে হবে। প্রথমে যেটা করবেন দেখেন, যাদের স্কিন টোন একটু বেশি কালো, এখানে দেখেন আমি এখানে কিন্তু আপনার আমার কোন রকম হচ্ছে আপু কি বলে যে উল্টা পাল্টা বা ফাও রিভিউ দেওয়ার মতো হচ্ছে আপু কোনো কিছু নাই। কারণ আপনারা আপনারা ফর্সা মানুষের স্কিন বলেন আর কালো মানুষের স্কিন বলেন, যদি বলেন যে আপু আপনি তো ফিল্টার মেরে আসছেন, যদি এই কথা কেউ বলেন তাহলে দেখেন এই যে জামাই বউয়ের পাও দেখেন, ঠিক আছে? যদি বলেন কেউ যে আপু ফিল্টার মেরে আসছেন, তাইলে মনে করেন আমার হাত দেখেন, এই রুনার হাত দাও। এবার আপনারা একটা কথা বলেন, যদি ফিল্টার মেরে আসি তাহলে তিনজনের, এখানে চারজন মানুষ আছি আমরা, চারজনের স্কিন টোন কিন্তু চার রকম লাগবে না।
চারজনের স্কিন টোন চার রকম লাগবে না, প্রত্যেকের স্কিন টোন একরকম ফর্সা লাগবে। আমার স্কিন সব থেকে বেশি সাদা, কারণ আমি হচ্ছে বডি ক্রিম মেখে সাদা হইছি। রুনা রিসেন্টলি হচ্ছে ফর্সা হইতেছে, একদম কালো স্কিন ছিল, রিসেন্টলি ফর্সা হচ্ছে। আর এই হচ্ছে ভাবির স্কিন, যে কোনো ফর্সাকারী ক্রিম মাখে না, এই যে তার চেহারা দেখেন, কোন রকম ফর্সাকারী স্কিন প্রোডাক্ট মাখে না, একদম ন্যাচারাল। তার স্কিনটা টোটালি হচ্ছে আপু ন্যাচারাল, কোনো ফর্সাকারী ক্রিম মাখে না। হাতটা দেখাও, সে কিভাবে হচ্ছে প্রোডাক্ট মেখে এতটুকু ফর্সা হয়েছে দেখেন। এই যে জামাই বউয়ের স্কিন কিন্তু হচ্ছে দেখাই দিলাম। তো এখন কথা হয়েছে আপু, আপনারা অনেকেই হচ্ছে বলেন যে আপু কালো মানুষকে হচ্ছে এনে দেখান, কালো মানুষের স্কিনে কেমন কাজ করে, ফর্সা মানুষের স্কিনে কেমন কাজ করে, সাদা মানুষের লাগাইলে তো আরো সাদা লাগবে। That's why হচ্ছে আপু আজকে আপনাদের জন্য হচ্ছে এই রিভিউ, যে একজন কালো মানুষের স্কিনে এই প্রোডাক্ট লাগাইলে কেমন হবে আর একজন ফর্সা মানুষের স্কিনে এই প্রোডাক্ট লাগাইলে কেমন হবে। আপনারা যারা হচ্ছে বাচ্চা মানুষ আছেন, ঠিক আছে, আচ্ছা দোলা ইসলাম আপু ফিল্টার মারার কোনো প্রয়োজন নাই, তোমার প্রোডাক্ট এমনিতেই অনেক ভালো, thank you so much আপু। না এটা হচ্ছে আপনাদের বোঝানোর জন্য বললাম, কারণ অনেকেই খোঁচা মারে যে ফিল্টার মারছেন কেন। সো ফিল্টার মারলে চারজনের স্কিন চার রকম কখনোই হবে না। এইটা আপনি একদম আট দশ বছরের বাচ্চা থেকে শুরু করে প্রত্যেকটা পার্সনকে অ্যাপ্লাই করাইতে পারবেন। আট দশ বছরের বাচ্চা থেকে শুরু করে প্রত্যেকটা পার্সনকে ইউজ করাইতে পারবেন। কি কি কাজ করে এটা আগে হচ্ছে একটু বলে দিই। প্রথমে এই যে দেখেন, আপনি দিয়ে একটুখানি হচ্ছে আপু রেখে দিবেন, ঠিক আছে, জাস্ট একটুখানি তিরিশ সেকেন্ড রেখে দিবেন। এই যে দেখেন, এটা আপনি যদি নাও ডলেন তাও ময়লা উঠে যাবে, দেখছেন আমি কিন্তু ডলতেছি না। আপনি যদি নাও ডলেন, যে আপু আমি ডলাডলি করতে পারবো না, তাও এই যে দেখেন আপনার ময়লা উঠে যাবে। জাস্ট ডলাডলি করতে হবে না, আপনি দিয়ে তিরিশটা সেকেন্ড জাস্ট হচ্ছে রেখে দিবেন। যারা ধরেন একটু বেশি কালো বা যাদের স্কিনে প্রচুর পরিমাণের ময়লা আছে, এটা দিয়ে জাস্ট তিরিশ সেকেন্ড রেখে দিবেন, এরপরে হচ্ছে ডলাডলি হচ্ছে শুরু করবেন। মাখো, এটা আপনার ঘাড়, গলা, হাতে, পায়ে, মুখে। প্রথমে কি করে, আপনার বডির যে লবণগুলো আছে না, এই লবণগুলো হচ্ছে আপু এটা উঠায় ফেলে। লবণগুলা দেখেন, আমাকে একজন কি বলে জানেন, বলতেছে কি যে আমি নাকি হচ্ছে এটা শুকায়, শুকানোর পরে দেখাই, আমি নাকি শুকানোর পরে দেখাই। শান্তা তোমার পাটা একটু সামনে আনো। আমি নাকি শুকানোর পরে এটা উঠায় দেখাই, শুকাইলে নাকি এরকম ময়লা উঠাই। সো আপনাদের দেখেন, আমি আমি আজকে ক্যামেরা সরাবো না, আজকে আমি ক্যামেরা সরাবো না, পা, হাত, পা, মুখ সব হচ্ছে অ্যাপ্লাই করে দেখাবো, কোনো জায়গা হচ্ছে বাদ দিব না, সব হচ্ছে মুখ আপনাদের দেখাবো। একটা জিনিস কি, আপনি যদি বাচ্চাকে হচ্ছে এই প্রোডাক্ট, এই যে ছোটবেলায় দেখবেন আম্মুরা হচ্ছে আমাদের হচ্ছে কাপড় দিয়ে ডলে ডলে দিত, কাপড় দিয়ে ডললে কি হইতো জানেন, আপনার হচ্ছে স্কিন কিন্তু ছুলে যাইতো, লাল হয়ে যাইতো। তখন একটা সমস্যা যে আরে আপু স্কিন জ্বলে যাচ্ছে, ছুলে যাচ্ছে, লাল হয়ে যাচ্ছে, বাট এইটা কোনো ইচিং করবে না। এই যে এগুলা যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু কোনো চামড়া উঠতেছে না, ভালো করে দেখেন ক্রিমটা কিন্তু একদম হচ্ছে স্বচ্ছ। এটা হচ্ছে যে ময়লা, আমি একটু ফ্লোরের মধ্যে হচ্ছে একটু ক্রিমটা ঢালিয়ে যে দেখেন, এটা হচ্ছে ময়লাটা, আর আমি একদম রটা হচ্ছে একটু আপনাদের ঢেলে দেখাই দিতেছি। হ্যাঁ ডলার একটু নাও, ক্রিমটা নাও, জোরে ডলা দাও। আচ্ছা আপু, সবাই লাইভটা শেয়ার করে দেন, পোস্টে একটা লাভ লাইক দিয়ে ফেলেন, ফ্রেন্ডদের বেশি করে হচ্ছে মেনশন করতে থাকেন। ময়লাটাও হচ্ছে ফ্লোরে ঢাললাম, আর হচ্ছে এই যে ক্রিমটাও হচ্ছে ঢাললাম। এই যে দেখেন পিলিং জেলটা একদম কিন্তু হচ্ছে পরিষ্কার, এটার ভেতরে কিচ্ছু নাই, বাট এটার ভেতরে এমন একটা হচ্ছে মেডিসিন দিয়ে দিছে যেটা দেওয়ার ফলে আপনি কালো হন বা ফর্সা হন, যাই হন না কেন, আপনার বডির যত ময়লা আছে ইনস্ট্যান্ট হচ্ছে আপু টেনে বের করে নিয়ে আসবে। ওই যে দেখেন ফর্সা মানুষের পা দেখেন, জাস্ট ওই যে দেখেন ফর্সা মানুষের পা দেখেন, ফর্সা মানুষের পা থেকে ওগুলা কি উঠতেছে দেখছেন। এটা শুধুমাত্র যে আপনার কালো মানুষের স্কিন টোন থেকে উঠবে তাই না, কালো ফর্সা সব টাইপ স্কিন এটা অ্যাপ্লাই করতে পারবেন। এটা ঘাড়ে অ্যাপ্লাই করবেন, আন্ডার আর্মসে অ্যাপ্লাই করবেন, সিক্রেট প্লেসে অ্যাপ্লাই করবেন। অনেকেই বলে আপু এইটা কি বাদশা কি বিদেশ কি বিদেশ সিয়াম চাই, আপু এইটা বুঝি নাই, আপু শোন আপু কমেন্ট বুঝি নাই, তোমার প্রোডাক্ট সত্যি অনেক ভালো, thank you. সবাই বেশি করে লাইভটা শেয়ার করে ফেলেন। এখন কথা হয়েছে আপু, আপনারা বাহিরে না অনেক ধরনের পিলিং জেল দেখবেন, শান্তা সাবানটা নিয়ে আসো, বাহিরে অনেক ধরনের পিলিং জেল দেখবেন। পিলিং জেল জিনিসটা কি এটা মানুষ হচ্ছে জানতো না আপু, শুধুমাত্র আমার লাইভ দেখে হচ্ছে মানুষ এখন শিখছে যে পিলিং জেল জিনিসটা কি। পিলিং জেলটা হচ্ছে আমাদের শরীরের যে অতিরিক্ত ময়লা আছে, এই যে এখানে প্রত্যেকটা কাজ লিখে দেওয়া আছে ডিপ ক্লিনজারিং। এই যে দেখেন এইখানে হচ্ছে আপনার তিনশো বিশ এম এল বিশাল বড় একটা প্রোডাক্ট, এটা আপনাকে ফর্সা করবে, ব্রাইটেনিং কথাটা সবার আগে লেখা আছে। আর এইটা আমার আমারটা কিন্তু মূলত হচ্ছে ফর্সা হওয়ার, এইটা মূলত হচ্ছে ফর্সা হওয়ার প্রোডাক্ট। ওর পাটা হচ্ছে একটু ডলতে থাক, আমি একটু শান্তার মুখে অ্যাপ্লাই করি, আসো। জাস্ট আমি হচ্ছে এটা একটু মুখে অ্যাপ্লাই করে আপনাদের দেখাই। দেখেন এই যে ওর কিন্তু স্কিন ফর্সা, বাট স্কিনটা কিন্তু তেল তেলে। একটু দেখেন, আমরা হচ্ছে আগে ফার্স্টে স্কিনে অ্যাপ্লাই করি, একটা মিনিট হচ্ছে রেখে দিবেন। এই যে দেখেন এইটা মূলত মুখের প্রোডাক্ট, আমি আবারও বলি এইটা মেইন যে এটা বানানোই হয়েছে মুখের জন্য, বাট যখন দেখলাম যে মুখের চাইতে বডিতে এটা ভালো কাজ করে, তখন হচ্ছে আপু আমি বডিতে চলে গেছি, ঠিক আছে, যে মুখের চাইতে বডিতে বেশি ভালো কাজ করে, কারণ মুখের নর্মাল একটা ফেস ওয়াশ দিলেই কিন্তু কাজ হয়ে যায়। এই যে ওনার মুখে দুই একটা ব্রণ দেখছেন, আপনার যাদের মুখে ব্রণের সমস্যা আছে, যে আপু মুখে তো প্রচুর পরিমাণের ব্রণের সমস্যা, এটা লাগাবেন দেখবেন ব্রণ চলে যাবে। এটা ইউজ করবেন দেখবেন আল্লাহর রহমতে আপনার মুখের ব্রণ চলে গেছে, মুখে ব্রণ ট্রন কিচ্ছু থাকবে না, একদম টোটালি ফ্রেশ একটা স্কিন পাবেন। হ্যাঁ, এবার আমরা পাটা পরিষ্কার করে ফেলবো। আর একটু লাগাও, হ্যাঁ সাবানটা নিয়ে আসো, যে এইটুকু দাও পাটা ভাই, বা পাটা কাট কর। দেখেন যত ময়লা আছে, এখন অনেকে বলতে পারেন যে আপু এটা দিলে কি পার্মানেন্ট ফর্সা হবে? আপু এটা পার্মানেন্ট ফর্সা করার কোনো প্রোডাক্ট না। আপনি যখন পার্মানেন্ট ফর্সা করতে পার পার্মানেন্ট ফর্সা হতে চাবেন তখন আপনাকে বডি ক্রিম অ্যাপ্লাই করতে হবে। বাট আমাদের বডিতে হচ্ছে যে সানবার্নের প্রবলেম, যে আপু বডিতে প্রচুর পরিমাণের সানবার্ন, প্রচুর পরিমাণের ময়লা জমে থাকে, আটকে থাকে, এগুলা কিভাবে রিমুভ করব? এই জিনিসগুলো আপনাকে আগে হচ্ছে আপু পিলিং জেলটা দিতে হবে। আন্ডারআর্মসে অবশ্যই লাগাবেন, যাদের আন্ডারআর্মস প্রচুর পরিমাণের, হ্যাঁ এই যে যেখানে যেখানে কালো দাগ, আপনি জাস্ট দেখেন কালো মানুষের স্কিনে অ্যাপ্লাই করলে এটা কতটা করে রেজাল্ট আসে। আমার কথা ভাই, আমি এক লাইভে এত কালো মানুষকে ধবধবা সাদা বানায় দেখাইতে পারবো না, আমার এই এক লাইভে আমি এত কালো মানুষকে একদম ধবধবা সাদা বানায় দেখাইতে পারবো না, কিন্তু এটার পাওয়ারটা কতখানি এইটা জাস্ট আমি আপনাদেরকে দেখাবো, যে এইটার পাওয়ারটা কতখানি এইটা জাস্ট হচ্ছে আমি আপনাদেরকে হচ্ছে দেখাবো। জাস্ট একটু দেখেন যে এটা কি পরিমাণ পাওয়ারফুল একটা প্রোডাক্ট। আপু তোমার প্রোডাক্ট বাংলাদেশের জন্য এক নাম্বার, আমার সব মেস্তা উঠে গেছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আপু। এইটা ফুল বডিতে অ্যাপ্লাই করবেন, গোসলের সময় মাখাবেন, পাঁচটা মিনিট হচ্ছে ডলবেন, ঠিক আছে? আর যাদের মেস্তার সমস্যা আছে, যে আপু আমার দীর্ঘদিনের ব্রণের দাগ, মেস্তার দাগ, ব্রাউন তিল, যত ধরনের কালো দাগের সমস্যা আছে এইটা লাগাবেন। মেইনিয়া স্পট ক্রিম লাগাবেন, আপনার হান্ড্রেড পার্সেন্ট মেস্তা চলে যাবে, প্লাস আপনার স্কিনটা একদম সাদা ফকফকে হয়ে যাবে। আচ্ছা পাটা এখানে থাকুক, আমরা হচ্ছে একটা হাতে ইউজ করে ফেলি। হাতটা দে তো ভাই, একটা হাত দে। দেখেন এই যে নখগুলা পর্যন্ত কিন্তু ময়লা হয়ে গেছে, হাতে দাও। জাস্ট দেখেন এই যে আমার কথা হয়েছে আপু, আচ্ছা আপনি আস্তে কথা বলেন, সরি আপু, মানে এটা হয়েছে কি একটা অভ্যাস হয়ে গেছে, মানে দীর্ঘদিন ধরে করতেছি তো, দীর্ঘদিন ধরে করতে করতে একটা হচ্ছে বাজে অভ্যাস হয়ে গেছে, চিল্লানিটা আইসা পড়ে। শান্তা আমার আমার স্যামসাং ফোনটা দাও, চিল্লানিটা হচ্ছে আইসা পড়ে।
ফোন দিয়ে কাস্টমারেও কয়।
হ্যাঁ আমাকে অনেকে বলে যে আপু এই অবস্থায় তুমি এত জোরে কথা বইলো না, আসলে আমি পারি না আপু। আচ্ছা যাই হোক, আমার ভাই কালো মানুষ, মুখ দেখাবে না, এই জন্য তার আমি হাত পা দেখাইতেছি। আবার কেউ হচ্ছে মুখ দেখার জন্য বায়না ধরেন না যে আপু ভাইয়ার হচ্ছে মুখ দেখান, ভাইয়া অনেক সুন্দর হয়ে গেছে প্রোডাক্ট মাইখা। ভাইয়ার এই যে এই যে দাগগুলো, এগুলো আমি একটু পরে আপনাদের হচ্ছে একদম সাবান দিয়ে ধুয়ে দেখাইতেছি। ফিফটি পার্সেন্ট দাগ চলে গেছে স্পট ক্রিম দিয়ে, কারণ এই অ্যালার্জির দাগগুলো হয় কি, অনেকের দেখবেন ছোটবেলায় এরকম প্রচুর পরিমাণের অ্যালার্জির কালো দাগ ছোপ থাকে। সো এই কালো দাগ ছোপগুলো যারা সহজে আপু উঠাইতে পারেন না, যে আপু অ্যালার্জির প্রচুর কালো দাগ ছোপ, অনেক কিছু অ্যাপ্লাই করেছি বাট কোনো কিছু দিয়েই এই কালো দাগ ছোপগুলো যাচ্ছে না, তারা মাস্ট অ্যান্ড মাস্ট হচ্ছে আমাদের এই আনারের পিলিং জেলটা হচ্ছে অ্যাপ্লাই করবেন, ঠিক আছে? মাস্ট অ্যান্ড মাস্ট হচ্ছে আনারের পিলিং জেলগুলো হচ্ছে অ্যাপ্লাই করবেন। জাস্ট দেখেন, আমার আমার কথা হয়েছে আপু আপনি কালো না ফর্সা এটা কোনো বিষয় না, বাট আপনি কালো স্কিনে অ্যাপ্লাই করলে কতটুকু রেজাল্ট পাবেন। অনেকেই তো বলে যে কালো মানুষ একদম হচ্ছে দুধের মতো সাদা হয়ে যাবে। আমি যতটুকু পারি আমি অতটুকু রেজাল্ট আপনাদের দেখাই দিতেছি, ঠিক আছে? যতটুকু আমার প্রোডাক্ট কাজ করবে, একদম কুচকুচে কালো স্কিন নিয়ে আসছি, যতটুকু আমার প্রোডাক্ট কাজ করবে জাস্ট আপনারা অতটুকুই হচ্ছে লাইভ রিভিউ দেখে রাখেন। আচ্ছা আপু আমার চোখের নিচে অনেক কালো দাগ হয়ে গেছে, আমাদের হচ্ছে কোরিয়ান জেলটা অ্যাপ্লাই করবেন আপু। দেখেন হাত সাদা হয়ে গেছে, দেখছেন? একটু জাস্ট খেয়াল করে দেখেন হাত সাদা হয়ে গেছে। এটা কিন্তু আবার প্রতিদিন অ্যাপ্লাই করা যাবে না আপু, এটা সপ্তাহে জাস্ট একবার ইউজ করবেন, প্রতিদিন অ্যাপ্লাই করা যাবে না, সপ্তাহে জাস্ট হচ্ছে একবার ইউজ করবেন। যাদের বাজেট সমস্যা নাই তারা সপ্তাহে তিন দিন অ্যাপ্লাই করবেন। দেখেন হাত থেকে এগুলা কি উঠছে, যে দেখেন এই ময়লা আপনি সারা দিন সাবান দিয়ে ডললেও উঠবে না আপু, এই ময়লা সারা দিন সাবান দিয়ে ডললেও উঠবে না। এটা হচ্ছে আপনাকে এই প্রোডাক্টটাই মাখতে হবে। যে সমস্ত ভাইয়াদের স্কিন কিন্তু অনেক রাফ প্লাস খসখসে থাকে, হ্যাঁ পা দাও এটার মধ্যে, যে সমস্ত পাটাও দে পাটাও দে, হ্যাঁ আচ্ছা এই যে দেখেন, এই যে ময়লাগুলো দেখেন।
পাড়া দেন, পা।
শান্তা সাবান নিয়ে আসছো না? মিল্ক স্যাফরন সোপটা হচ্ছে দাও। আচ্ছা আপু, মেস্তার জন্য যারা নিবেন, আর যে কোনো ধরনের কালো দাগ, যে আপু আমার মুখ ভর্তি অনেক কালো দাগ, এই যে দেখেন এটা পশমের মধ্যে যে ময়লা ভরে আছে দেখছেন। যাদের হাতে প্রচুর পরিমাণের পশম, বা এই যে ভাইয়ারা আছেন, সাথে সাথে হচ্ছে ধুয়ে ফেলবেন। অনেক আপুদের দেখবেন কি হাত ভর্তি এরকম পশম থাকে, হাত ভর্তি এরকম পশম থাকে, শরীর ভর্তি পশম থাকে, তারা একদম নগদে হচ্ছে ধুয়ে ফেলবেন। আর সাবান লাগাইস না, শেষ হয়ে যাবে তোমার সাবান। তারা হচ্ছে আপু সাথে সাথে নগদে হচ্ছে আপু ধুয়ে ফেলবেন পিলিং জেলটা দেওয়ার পরে। যত ধরনের কালো দাগ, যত বছরের পুরনো মেস্তা আছে আপু, এটা এটা দিলে চলে যাবে। স্পট ক্রিম খোলো তো একটা, দেখো তো কোনটা ইয়া করা আছে। যত ধরনের মেস্তা আছে, একমাত্র আমরা ছাড়া মেস্তার প্রোডাক্ট নিয়ে কিন্তু এত ভালো কাজ কেউ করে না। আমরা পাঁচ বছর ধরে হচ্ছে মেস্তার প্রোডাক্ট নিয়ে কাজ করতেছি, পাঁচ বছর ধরে মেস্তার, ওটা খোলো, পাঁচ বছর ধরে মেস্তার প্রোডাক্ট নিয়ে কাজ করতেছি। আল্লাহর রহমতে হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে রিভিউ। আমার মেস্তার ক্রিম শেষ হয়ে গেছে। আচ্ছা এটা দেখো তো, এখন কথা হয়েছে যে দেখেন ময়লাগুলো, এই যে দেখছেন, এই যে এই হচ্ছে মেস্তার ক্রিমটা।
ওঠে না কে
ব্রণের দাগ, মেস্তার দাগ, ব্রাউন তিল, চোখের নিচের কালো দাগ, ছোপ ছোপ দাগ যা আছে আপু সব উঠে যাবে, প্লাস স্কিনটাকে ফর্সা করবে। মেস্তার ক্রিম ইউজ করলে অন্য কোনো প্রোডাক্ট লাগাবেন না। যারা মেস্তার ক্রিমটা দিবেন, যে আপু আমি মেস্তার ক্রিম লাগাবো, তারা কিন্তু আলাদা করে ফর্সা হওয়ার ক্রিম লাগাবেন না। এই যে দেখেন ময়লা কিন্তু পশম থেকে হচ্ছে আস্তে আস্তে উঠায় তুলে দিতেছে। এটা ভালো করে দেখে রাখেন, আলা পাটা দে।
পাঠাবো।
আমার আমার হচ্ছে পানি দেখেন, পানির কালার কি হয়ে গেছে। সবাই লাইভটা একটু বেশি করে শেয়ার করে ফেলেন। এই যে এই যে এটাতে হাতটা মুছ, মোবাইলটা থো। দেখেন হাত মাশাআল্লাহ কেমন সাদা হয়েছে, দেখছেন? কালো মানুষরা কেমন সাদা বানাই দিছি দেখেন। হ্যাঁ সাবান দাও, পায়ে সাবান দাও সুন্দর করে। এই যে যদি বলেন যে আপু এগুলা বানায় নিয়ে আসি, এগুলা ভাই আমি বানায় নিয়ে আসি নাই। কিছু মানুষ আছে দেখবেন অ্যালার্জির সমস্যা থাকে, সো যাদের এরকম অ্যালার্জি সমস্যা থাকে এদের ছোটবেলা থেকে এরকম প্রবলেম থাকে। যেমন আমার মেয়েরও আছে, ঠিক আছে, আমার মেয়েরও হচ্ছে এরকম প্রবলেম আছে, ছোটবেলা থেকেই হচ্ছে প্রচুর পরিমাণের অ্যালার্জি সমস্যা। সো এই জন্য হচ্ছে ওর, আমার মেয়ের পায়ে দেখবেন, আমার মেয়ে তো ফর্সা মানুষ, বাট ওর পায়েও দেখবেন অনেক অনেক কালো দাগ হয়ে গেছে। তো এই দাগগুলো উঠানোর জন্য, এখন ও তো বাচ্চা মানুষ, ওরে আমি নাইট ক্রিম দিতে পারবো না, এই জন্য ওরে হচ্ছে মাঝে মাঝে আমি পিলিং জেলটাতে হচ্ছে দিয়ে দিই। এটা সপ্তাহে জাস্ট একবার বা দুবার অ্যাপ্লাই করবেন, এর বেশি ইউজ করার হচ্ছে আপু দরকার নাই। পা থেকে মাথা পর্যন্ত ফুল অ্যাপ্লাই করতে পারবেন, বাচ্চাদের মুখে অ্যাপ্লাই করাবেন না। জাস্ট এইটুকু মাথায় রাখবেন যে বাচ্চাদের হচ্ছে মুখে লাগাবেন না, এছাড়া আপনি ফুল অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে? এই ছাড়া হচ্ছে আপনি ফুল অ্যাপ্লাই করতে পারবেন। পাফটা দিয়া ডলা দাও, নখের মধ্যে ময়লা আছে, সুন্দর করে ডলা দাও। এই যে দেখেন হাত, দুইটা হাত দিছে, মাশাআল্লাহ দেখেন, ওয়াও। আচ্ছা এবার আপনারা বলেন তো চেঞ্জ কারা কারা বুঝতে পারতেছেন হাতের, এটা বলেন, হাতের চেঞ্জটা বুঝেন। দেখেন কত কি পরিমাণ কালো স্কিন কতটা সুন্দর স্মুথ হয়ে গেছে, দেখছেন?
এইটা একবার যে ট্রাই করবেন আপু, স্পেশালি যে সমস্ত ভাইয়ারা আছেন, আপনাদের যত কালো স্কিন হোক না কেন, আমি বলবো একটা হলেও হচ্ছে ভাই নিয়ে নেন, একটা নিয়ে নিবেন, আপনারা জীবনে হচ্ছে মানে এটা ভুলতে পারবেন না, আবার আমার কাছে চাবেন। আর আনারেরটা কিন্তু বাংলাদেশে আমি ছাড়া আর কেউ আপনাদেরকে দিতে পারবে না। দেখেন স্কিনটা মাশাআল্লাহ কতটা সাদা হয়ে গেছে। এরকম জন্মগত কালো মানুষও হচ্ছে এই প্রোডাক্টটা মাখতে পারবেন, জন্মগত কালো মানুষও এই পিলিং জেল মেখে হচ্ছে ইনশাআল্লাহ সুন্দর হতে পারবেন। তবে বারবার বলে দেই, লোভে পড়বেন না, এটা সপ্তাহে দুবারের বেশি দিবেন না, সপ্তাহে দুবার বা তিনবার। আপনার যদি বাজেট সমস্যা না থাকে আপনি তিনবার দিবেন, তিন দিন পর পর বা দুদিন পর পর একবার করে হচ্ছে অ্যাপ্লাই করবেন। আচ্ছা, এখন আমরা পাটা দেখবো যে পাটা কি পরিমাণ হচ্ছে পরিষ্কার হয়েছে। এই যে পাপ দিয়ে নখটা হচ্ছে মুছে দাও, আমরা পা দেখবো কি পরিমাণ পরিষ্কার হয়েছে। আপু আমি বুঝতে পারলাম। আচ্ছা আপু share done, thank you so much আপু। সবাই একটা করে শেয়ার করে দেন, পোস্ট একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে ফেলেন, ঠিক আছে? নিজের আইডিতে একটা করে শেয়ার করে ফেলেন, পোস্টে লাভ লাইক ওয়াও দিয়ে ফেলেন। ওরে বাবা রে, জাস্ট দেখেন চেঞ্জ দেখেন। আচ্ছা এবার আমারে বলেন কারা কারা চেঞ্জ বুঝতে পারতেছেন? জাস্ট আমাকে এতটুকু বলেন যে কারা কারা হচ্ছে চেঞ্জটা বুঝতে পারতেছেন। আমি এই জন্যই বলছি আপু যে আমি এত কালো মানুষকে ধবধবা সাদা বানায় দেখাইতে পারবো না, যে একদিনে আমি একেবারে হচ্ছে সাদা পরি বানাই দিব এটা আমি পারবো না। বাট কতটুকু আপনার বডিতে কালো দাগ আছে, আপনার হাতে পায়ে কালো দাগ আছে, ইভেন আপনার স্কিন টোন কালো, আপনি কতটুকু পরিষ্কার হতে পারবেন একবার ইউজ করে, আমি জাস্ট এটাই হচ্ছে আপনাদের লাইভ রিভিউ দেখাই দিলাম। জাস্ট দুইটা পায়ের পার্থক্য দেখেন, দেখছেন? এখন কথা হয়েছে আপু আমি নিব, অর্ডার করে ফেলেন আপু। এইটা হচ্ছে আপু সপ্তাহে একবার ইউজ করবেন। ওনা শুধু স্পট ক্রিমটা লাগাও। আরো টুইস্ট আছে, একটু অপেক্ষা করেন, এটা আমি বলে দিচ্ছি। এটার সাথে আরো টুইস্ট আছে, একটু অপেক্ষা করেন, আমি বলে দিচ্ছি। সবাই একটু অ্যাক্টিভ থাকবেন, যাবেন না, কারণ এটা আপনাদের জন্য অনেক বড় একটা সারপ্রাইজ অফার, ঠিক আছে? এক টাকায় অনেক বড় একটা সারপ্রাইজ অফার, সো একটু অপেক্ষা করতে হবে। দেখেন এই যে স্পট মেনিয়া ক্রিমটা যেটা হচ্ছে লাগাচ্ছি, এটা সপ্তাহে একবার ইউজ করাবেন, হাতে পায়ে ঘাড়ে গলায় মুখে ফুল। আমি এখন এই যে ভাবির মুখটা ক্লিন করে আপনাদের দেখাবো। হাতে পায়ে ঘাড়ে গলায় মুখে ফুল অ্যাপ্লাই করাবেন সপ্তাহে জাস্ট একবার, এর বেশি হচ্ছে আপু ইউজ করার দরকার নাই। নাইজেরিয়াতে যাওয়া লাগবে না, বাংলাদেশে কালো মানুষের অভাব নাই, আমার কাছে পাঠিয়ে দেন। বাংলাদেশে কালো মানুষের অভাব নাই, আমার কাছে পাঠিয়ে দেন, আমি হচ্ছে ফর্সা বানাই দিব। আচ্ছা এই হচ্ছে মেনিয়া স্পট রিমুভ ক্রিম, যেটা হচ্ছে পায়ে লাগাইলাম। এর পায়ে কিন্তু অনেক বেশি ছিল, বাট আল্লাহর রহমতে কমে গেছে ইউজ করতে করতে। এটা হচ্ছে শুধু মেস্তা না, আপনি ব্রণের দাগেও হচ্ছে ইউজ করতে পারবেন। রুনা পিলিং জেলটা তোমার হাতে লাগাও। হ্যাঁ, এটা শুধুমাত্র আপনি আপনার মেস্তা না, যদি আপনার এরকম হচ্ছে কালচে দাগ ছোপ থাকে, যে আপু আমার হচ্ছে পায়ে এরকম বা হাতে পায়ে ঘাড়ে এরকম হচ্ছে আপু কি বলে যে আমার হচ্ছে অ্যালার্জির এরকম কালো দাগ ছোপ আছে, আপনি ওইখানে পর্যন্ত হচ্ছে এই ক্রিমটা লাগাতে পারবেন। ওই কালো দাগ ছোপগুলো ইনশাল্লাহ হচ্ছে আপু চলে যাবে। প্লাস আপনার স্কিনটাকে একদম ফর্সা করে ফেলবে। যারা মেনিয়া ক্রিমটা লাগাবেন, এই যে স্পট রিমুভ ক্রিম যারা লাগাবেন তারা কিন্তু পাল ক্রিম নিবেন না, বারবার বলে দিচ্ছি।
যারা মেইনিয়া ক্রিম লাগাবেন তারা পাল ক্রিম নেবেন না, কারণ মেইনিয়া ক্রিমটা হচ্ছে দাগের জন্য। আপনি যদি অনেকে আছে একটা স্পট ক্রিম নিচ্ছেন, একটা পাল ক্রিম নিচ্ছেন, কেন নেন এটা আমি জানি না। স্পট ক্রিম যাদের মুখে মেস্তা আছে, ব্রণের কালো দাগ, ব্রাউন তিল, প্লাস এই যেরকম আমার ভাইয়ের মতো হচ্ছে আপনার অ্যালার্জির ছোপ ছোপ দাগ আছে, শুধুমাত্র তারা অ্যাপ্লাই করবেন। আর স্প আপনার হচ্ছে ফর্সা হওয়ার জন্য, যে না আমি শুধুমাত্র ফর্সা হতে চাই, আমার মুখে কোনো দাগ নাই, তারা হচ্ছে ডায়মন্ড পাল ক্রিম নেবেন, ঠিক আছে? তারা হচ্ছে ডায়মন্ড পাল ক্রিমটা নেবেন। কোনো এটা এরকম উঁচা করো, এই যে দেখেন আমি একটা হাতে হচ্ছে ওর হাতে একটু ইউজ করে দেখাই ফর্সা মানুষ আরো কি পরিমাণ ফর্সা হয়, এইটা জাস্ট একটু দেখেন। এরপর আমি মুখে অ্যাপ্লাই করে হচ্ছে দেখাই দিতেছি। কোনোইতে লাগাও, কোনোইটা হচ্ছে উঁচা করো, কোনোইতে সুন্দর করে দাও। দেখেন দাগ ছোপগুলা জাস্ট হচ্ছে দেখেন এই যে উঠে যাচ্ছে, আলহামদুলিল্লাহ, দেখছেন টোটালি ফিনিশ আপু। জাস্ট এই যে দেখেন স্কুল থেকে স্পেশালি বাচ্চারা যখন স্কুল থেকে আসবে তখন কি করবেন, এই ক্রিমটা আছে না, এই পিলিং জেলটা হচ্ছে ওদের লাগাই দিবেন। স্কুল থেকে যখন আসবে পিলিং জেলটা সুন্দর মতো হচ্ছে আপু ইউজ করাই দিবেন, কোনো ইচিং হবে না, পিলিং হবে না, জ্বলবে না, র্যাশ হবে না, কিচ্ছু হবে না। জাস্ট ওপর থেকে ওদের শরীরের যেই ছাতার মতো ময়লা বা যেই লবণগুলা জমে থাকে না, এইগুলা হচ্ছে আপু উঠে যাবে, এইগুলা ইজিলি হচ্ছে সুন্দরভাবে উঠে যাবে। প্লাস আপনার স্কিনটাকে একদম হচ্ছে আপু ফ্রেশ করে ফেলবে। আর না হলে দেখবেন কি এই ময়লাগুলো জমতে জমতে না একটা সময় যায় কি হয় আপনার হচ্ছে আপু এগুলা হচ্ছে ইয়া হয়ে যায়, কালো একদম ছোপ ছোপ দাগ হয়ে যায়, তখন কিন্তু দেখতে অনেক খারাপ লাগে, ঠিক আছে? এই যে দেখেন এগুলা ময়লা, এই যে দেখেন এগুলা কিন্তু হচ্ছে আপু আপনার বানানো কোনো কিছু না, যার শরীরের ময়লা, ওর এই হাত ওয়াশ করার পরে দেখেন হাতটা কত পরিষ্কার হয়ে যায়। আপু আমি নিয়েছি, অনেক ভালো, thank you so much আপু। হ্যাঁ ধরো এটা ধরো, হ্যাঁ এবার মুখের তোমার মুখটা হচ্ছে সুন্দর করে ডলে ফেলো। আমরা এখন মুখটা মুখটা হচ্ছে দেখাই দেই, উঠাই ফেলছো? আচ্ছা তাহলে রুনারে দাও। আচ্ছা রুনারটা দেখেন, রুনারে হচ্ছে ইউজ করে দেখাই, আমাকে একটু হেল্প করতে হবে, সাথে থাকতে হবে। যে দেখেন এটা যে মুখেও লাগানো যায়, এইটা জাস্ট হচ্ছে রিভিউটা দেখাই দিই আপনাদের। এই যে দেখেন মূলত এটা মুখের প্রোডাক্ট আপু, আমরা অনেকেই হয়তো বা এটা জানি না, এটা মূলত হচ্ছে মুখের জন্যই। বাট বিষয়টা হয়েছে কি যে এটা আনার পরে শরীর থেকে এত ময়লা উঠে, এত সুন্দর হচ্ছে ডিপ ক্লিন করে, যার কারণে আমি জিনিসটা হচ্ছে পুরো বডিতে নিয়ে গেছি যে না এটা মুখের তো অনেক কিছুই আমরা অ্যাপ্লাই করি, এটা মুখের জন্য আর দরকার নাই, আমরা বডিতে মাইখা বডি সুন্দর করে ফেলি। কারণ সহজে দেখবেন বডি আমাদের ফর্সা হইতে চায় না, আমাদের বডি সহজে হচ্ছে ফর্সা হইতে চায় না, কারণ এই যে ময়লাগুলো আমাদের স্কিনে থাকে এই কারণে হচ্ছে সহজে বডিটা ফর্সা হয় না। দেখেন দেখছেন গাল থেকে এগুলা কি উঠতেছে। সপ্তাহে একবার বা দুবার অ্যাপ্লাই করবেন, যেহেতু আমাদের কাছে আছে এই জন্য আপু আমরা হচ্ছে একদিন পর পর কিন্তু ইউজ করে দেখাচ্ছি। মাশাআল্লাহ ওর স্কিনও কিন্তু সুন্দর হয়ে যাচ্ছে। আচ্ছা আপু সানজিদা সিদ্দিক আপু, আপনি প্রথম থেকে লাইভটা দেখেন, আপনাদের মতো পাবলিকের সাথে আমার কথা বলার ইচ্ছা নাই, ঠিক আছে? আপনাদের মতো পাবলিকের সাথে আমার হচ্ছে কথা বলার ইচ্ছা নাই। চলো এবার আমরা মুখটা হচ্ছে ক্লিন করে ফেলবো, হাতটা ক্লিন করে ফেলবো। এটা এটা নাও, হ্যাঁ চলেন এখন আমরা ওয়াশ করে হচ্ছে দেখাবো। শান্তা ইয়া মাখন মালাই মাসাজ ক্রিমটা নিয়ে আসো। আচ্ছা আপু কালকে সবগুলো প্রোডাক্ট পেয়েছি হাতে, আজকে গিফট দিও। আচ্ছা আপু ইনশাল্লাহ। আপু আমি চাই এক তারিখের অফার। এই যে দেখেন মুখ থেকে কি উঠছে দেখেন, এগুলো জাস্ট দেখেন, ফুল অ্যাপ্লাই করবেন, বাচ্চাদের মুখে দিবেন না আপু। এটা দিয়ে মুখ ধোয়ার পরে অন্য কোনো ক্রিম লাগানো যাবে, যেটা খুশি অ্যাপ্লাই করতে পারবেন আপু, যা খুশি। আপনি নাইট ক্রিম যদি রাতের বেলা লাগান নাইট ক্রিম দিবেন, দিনের বেলা অ্যাপ্লাই করলে আপনি হচ্ছে কি বলে ওটাকে, আপনি হচ্ছে ডে ক্রিম দিবেন, যা মন চায় তাই ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? এখন কথা হয়েছে শান্তা আসো, এখন কথা হয়েছে আপু, মুখটা ধোয়ার জন্য এই গরমের মধ্যে কিন্তু আমাদের বেস্ট একটা প্রোডাক্ট দরকার। আপনি যত যাই লাগান না কেন, যদি মুখ ধোয়ার একটা ভালো আইটেম না নেন তাহলে কিন্তু গরমের মধ্যে স্কিনে ব্রণ উঠবে। হ্যাঁ, মাসাজ ক্রিমটা দাও মুখে। আচ্ছা, আমার ভাবির স্কিন টোনটা আমি বলে দেই, সামনে ঘোরো। সবাই কিন্তু ফর্সা হওয়ার ক্রিম মাখে না, যেমন আমার ভাবি কোনো ফর্সা হওয়ার ক্রিম মাখে না, নাও সে হচ্ছে স্বর্ণসুন্দরী সিরাম, ফেস প্যাক আর মাসাজ ক্রিম মাখে। তো তার স্কিনটা আগে আমরা পিলিং জেল দিয়ে ক্লিন করে নিছি। হ্যাঁ, এখন আমরা আমাদের মাখন মালাইটা লাগাই দেখাই দিতেছি। পাঁচ মিনিটের মধ্যে দেখবেন স্কিন আরো কত সুন্দর হয়ে যায়। একটা ভাই, আমি আমার কথা হইছে ভালো মন্দ আমি কখনোই আমার প্রোডাক্ট নিয়ে খারাপ কথা বলবো না, ঠিক আছে? একটু দিকে যাও, তোমাকে দেখা যায় না। আমি কখনোই আমি কখনোই আমার প্রোডাক্ট খারাপ বলবো না। আর এই মিল্ক স্যাফরন সোপটা প্রত্যেকটা পার্সন একটা করে হলেও হচ্ছে নিয়ে নেবেন, কারণ স্যাফরন সাবানটা যারা গরমের মধ্যে, যে আপু প্রচন্ড গরম না, দেখেন এর মুখে দুই একটা পিম্পল, এটা হয় আপু গরমের মধ্যে এরকম দুই একটা পিম্পল হয়। রুনার স্কিন দেখেন ফ্রেশ, প্লাস আমার স্কিনটা দেখাই, আমার স্কিনও কিন্তু মাশাআল্লাহ ফ্রেশ। এখন কইবেন আপু তুমি তো সাজিয়া গুজিয়া আইছো, ভাই আমি যতই সাজুগুজু করে আসি, মুখের কি বলো এটাকে ব্রণ কখনো আপনি মেকআপ দিয়ে ঢাকতে পারবেন না, ঠিক আছে? এই যে দেখেন মুখের ব্রণ আপনি কখনোই হচ্ছে মেকআপ দিয়ে কিন্তু ঢাকতে পারবেন না, ব্রণ কিন্তু বুঝাই যাবে। আমি আমার প্রেগনেন্সিতে কোনো ফর্সাকারী ক্রিম লাগাই না, এটা সবাই জানেন যে আজকে ছয় মাস কিন্তু ছয় মাস শেষ, আলহামদুলিল্লাহ সাত মাসে পড়ে গেছে, সবাই দোয়া করবেন। আমি আমার মুখে কোনো ফর্সাকারী ক্রিম লাগাই না, এই সাবানটা দিয়ে দিনে তিনবার হচ্ছে মুখটা ক্লিন করি, that's why হচ্ছে এত ঘামার ফলে আমার মুখে কোনো ব্রণ হয় না। আর হচ্ছে আপু আমাদের মাখন মালাই massage cream, face pack and হচ্ছে আমাদের সিরাম, এই চারটা প্রোডাক্ট বর্তমানে হচ্ছে আমি অ্যাপ্লাই করি। কারণ কি সবকিছু এখন অ্যাপ্লাই করতে পারি না, মাঝে মাঝে আলসামো লাগে, মানে আপনার হচ্ছে উইক লাগে, তো সব ডলাডলি হচ্ছে পছন্দ হয় না। তিনটা প্রোডাক্ট নিতে চাইলাম, দিল না। আপু এটা আপনি কখন চাইছেন, কিভাবে চাইছেন সেটা তো আমি বলতে পারি না। দেখেন, হ্যাঁ আচ্ছা রোজ গোল্ড কি শেষ? রোজ গোল্ড আছে?
রোজ গোল্ড না নাই।
রোজ গোল্ড নাই আপু, রোজ গোল্ড শেষ হয়ে গেছে। এখন আপনি ডায়মন্ড পাল ক্রিম পাবেন। এখন যারা অর্ডার করবেন প্রত্যেকে ডায়মন্ড পাল ক্রিম পাবেন। আচ্ছা, আন্ডার আর্মসের দাগের জন্য পিলিং জেল লাগাবেন। এই যে দেখেন, আমি যদি বলেন যে বানায় নিয়ে আসছি, যে দেখেন আমার বেসিনের অবস্থা দেখেন, আরো দেখাই দিচ্ছি, সমস্যা নাই। আসো এবার ওর মুখ আর হাত হচ্ছে দেখাই দিই আপনাদের, জাস্ট আর ওর মুখ আর হচ্ছে হাতটা দেখে রাখেন। এই যে দেখেন, আপনি মুখে অ্যাপ্লাই করলে স্কিনটা পুরা বাচ্চাদের মতো একদম স্মুথ হয়ে যাবে। মাখন মালাই তো নিয়েছি, স্পট ক্রিম নিয়েছি, এই দুইটাই অ্যাপ্লাই করেন আপু, আপনার স্কিনের যত প্রবলেম আছে সলভ হয়ে যাবে। যদি এমন হয় যে স্কিনটা আপনার জ্বালা পোড়া করে, যে আপু আমার স্কিনটা জ্বালা পোড়া করে, আমার স্কিনটা লাল হয়ে যায়, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে হচ্ছে জেল অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে? সেক্ষেত্রে অবশ্যই আপনাকে হচ্ছে সুদিং জেল লাগাতে হবে। সুদিং জেল হচ্ছে কোরিয়ান জেলটা এখন পাবেন, কোরিয়ান জেলটা নিয়ে নেবেন। হ্যাঁ, পিলিং জেলটা নাও, হাতটার মুখটা হচ্ছে দেখাও। দেখেন আমি স্কিন টোন দেখাই দিই আপনাদের, এই যে দেখেন হাত দেখেন আর মুখ দেখেন। ফার্স্ট অফ অল আমি দুইটা হাত দেখাই, আপনি যেই জায়গায় দুইটা হাতের পার্থক্য দেখেন, কালো পায়েও একদম কুচকুচে কালো স্কিনেও কিন্তু অ্যাপ্লাই করে দেখাইছি। এখনো ফর্সা মানুষ বডি ক্রিম মাখতে মাখতে মাশাআল্লাহ ফর্সা হয়ে গেছে, এখন ওর স্কিন দেখেন, এই হাতে হচ্ছে মাখে নাই, এই হাতে হচ্ছে মাখছে। ফর্সা স্কিনে মাখলে কিন্তু ডিফারেন্টটা খুব কম বোঝা যায়। তারপরে আমার মতো এরকম সাহস নিয়ে কেউ আসবে না আপনাদের এত সুন্দর করে হচ্ছে রিভিউ দেখাইতে। বাট তারপরে দেখেন দুইটা হাতের পার্থক্য দেখেন। এখন আপনারা বলেন যে দুইটা হাতের পার্থক্য কি বোঝা যায়? জাস্ট এইটুকু আমাকে বলেন যে হ্যাঁ আপু বোঝা যাচ্ছে বা বোঝা যাচ্ছে না। আপনি যেই হাতে যেই প্লেসে এই পিলিং জেল লাগাবেন ওই জায়গা ফর্সা হয়ে যাবে। হাত নামাও, মুখটা দেখেন পুরা চকচক করতেছে, দেখছেন একদম পুরা কিন্তু গ্লসি হয়ে গেছে।